কোনো একটি নির্দিষ্ট এলাকা বা টেরিটরিতে বসবাস করতে গেলে সেখানে একটি পরিবারের বসবাসের জন্যে বাড়ি ভাড়া, fooding cost, education, health care, অর্থাৎ জীবন ধারণের যতগুলো অ্যাসপেক্ট রয়েছে সবগুলো ক্ষেত্রে তাদের খরচগুলো মেনটেন করার জন্যে যেই পরিমাণ ইনকামের প্রয়োজন হয় সেটাকে বলা হয় লিভিং ওয়েজেস। তো লিভিং ওয়েজেসটা মানে হচ্ছে যে যে পরিমাণ ওয়েজেস আর্ন করলে আপনার জীবন পার হয়ে যাবে, আপনি ঋণগ্রস্ত হবেন না, ঋণ করে আয় করতে হবে না। আর একটি হচ্ছে ন্যূনতম মজুরি, অর্থাৎ এখানে কোনো একটি কাজ শুরু করলে একজন ব্যক্তিকে যে পরিমাণে কমসে কম যে পরিমাণে স্যালারি বা মজুরি দেওয়া হয় সেটা হচ্ছে ন্যূনতম মজুরি। এই ন্যূনতম মজুরির সাথে লিভিং ওয়েজেসের একটা পার্থক্য আছে, সেটি হচ্ছে যে ন্যূনতম মজুরিটার পরিমাণ সাধারণত লিভিং ওয়েজেসের থেকে কম হয়ে থাকে। কী কারণে? কথার কথা ধরুন যে গার্মেন্টস ওয়ার্কাররা একদম যখন নতুন করে কেউ কাজ শুরু করে তখন তাদের যে ইনকামটা হয় সেই ইনকাম দিয়ে কিন্তু তাদের টোটাল খরচটা মেনটেন করাটা কষ্টকর হয়, কিন্তু তারপরেও তারা সেই কাজটা চালিয়ে যায়। কী কারণে? সেটার উদ্দেশ্য হলো যে সে যে ইনকামটা করতেছে সেটা দিয়ে হয়তো তার পুরো খরচ মেনটেন হচ্ছে না, কিন্তু একটা মেজর বা মাদার পোর্শন সে মেনটেন করতে পারতেছে। হয়তো অল্প কিছু ভর্তুকি অন্য কারোর কাছে ধার করে বা বাড়ি থেকে নিয়ে এসে সে এটা চালাতে পারে। তো এটা হচ্ছে তার ন্যূনতম মজুরি, কিন্তু একটা সময়ের ব্যবধানে তার কিন্তু আবার প্রমোশন হচ্ছে, তো সে একটা স্ট্যান্ডার্ড স্যালারি কিন্তু পায়। তো এখানে কানাডার ক্ষেত্রেও কিন্তু ন্যূনতম মজুরি এবং লিভিং ওয়েজেস বা এটার পার্থক্য রয়েছে। তো যে পরিমাণে আপনার ইনকাম করলে আপনার বসবাস করতে কোনো সমস্যা হবে না, সেই ইনকামের রেঞ্জটা বেড়ে গেছে অন্টারিও প্রভিন্সে। এটা দশটি রিজিয়নে বিষয়টিকে ভাগ করা হয়েছে। সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে আমাদের তথ্যগুলো তুলে ধরবো। স্টুডেন্ট হন, পিআর হোল্ডার হন, ওয়ার্কার হন, যে কোনো স্ট্যাটাসে আপনি হন না কেন, ইভেন সিটিজেন হন না কেন, আপনারা যে ইনকাম করেন স্যালারি, বিশেষ করে যারা নন বিজনেস পিপল, তো তারা এই অন্টারিও প্রভিন্সের যে দশটি রিজন রয়েছে এগুলোর যে কোনো একটিতে বসবাস করতে গেলে কী পরিমাণে আর্নিং আপনার নিশ্চিত করতে হবে সেই ধারণাটি আপনাদের আরও ক্লিয়ারলি ফুটে উঠবে। ইনফ্লেশন বা আপনার সব কিছুর দাম বেড়ে যাওয়া, এই সব কিছুর পরেও কী পরিমাণে আর্ন করলে আপনারা মোটামুটি টিকে যাবেন বা খেয়ে পরে বাঁচতে পারবেন, সে গভর্নমেন্টের কাছ থেকে কোনো ভর্তুকি নিতে হবে না, এই পরিমাণের যে ইনকাম সেটি আমরা আপনাদেরকে দেখাবো। তো মূলত সাম্প্রতিক সময় অন্টারিও প্রভিন্স কিন্তু এটি নতুন করে ধার্য করেছে যে আপনার লিভিং ওয়েজেস, লিভিং কস্ট যেহেতু বেড়ে যাচ্ছে, সুতরাং লিভিং ওয়েজেস বেড়ে যাওয়াটা খুব স্বাভাবিক। New Ontario living wage rates for all the regions. তো এই অন্টারিও প্রভিন্সের আবার আপনার অনেকগুলো রিজন রয়েছে, সেখানে সেটার ভিত্তিতে আমরা আলোচনা করব। The Ontario Living Wage Network has released Updated new Ontario living wage rates for two thousand twenty-four across all ten major geographical regions in the province. The new figures highlight the significant disparity between the living wage and provincial minimum wage, emphasizing the financial challenges many workers face in Ontario. তো এখানে যেটা বলা হলো যে লিভিং ওয়েজেসের চেয়ে কম যদি আর্ন করেন তাহলে কিন্তু আপনার সকল খরচ আপনার সেই স্যালারি দিয়ে মিট করার সুযোগ হবে না, সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনকে আর্ন করতে হবে, অথবা দেখা গেলো আপনাকে অন্য কোনো ওয়ে থেকে আপনাকে আর্ন করতে হবে বা ইনকাম ম্যানেজ করতে হবে। তো এখানে লিভিং ওয়েজেস বলতে কী বোঝায় আমি যদিও আপনাদেরকে ব্যাখ্যাটি দিয়েছি, এরপরে এখানে স্লাইডে দেখুন what is the living wage and how it is calculated. A living wage is the income necessary for a worker to meet basic needs including food, housing, transportation, healthcare without relying on government assistance. মোট কথা সরকারি সহযোগিতা ছাড়া যে পরিমাণে ইনকাম করে নিজেরা খেয়ে পরে সুন্দরভাবে বাঁচা যায় সেটা হচ্ছে লিভিং ওয়েজেস। তো unlike the government set minimum wage, the living wage reflects the actual cost of living in specific regions, making it a better measure of financial sustainability. The living wage is determined by the evaluating the local cost of living in each region. Factors include, তো এখানে যে বিষয়গুলো এখানে ইনক্লুড হয় housing expense, transportation cost, child care and dependent care needs, groceries and other household necessities. তো এইগুলো মেনটেন করতে গেলে যে আপনার যে পরিমাণে আর্নিং দরকার সেটা হচ্ছে living wages. This calculation aims to ensure that workers can achieve a decent standard of living while covering essential expenses. Living wage rates in on, uh, Toronto area. Residents in Toronto and the Greater Toronto Area G T A need to earn at least twenty-six Canadian dollar per hour to cover essential expenses such as housing, food and transportation. তো ন্যূনতম যদি ছাব্বিশ ডলার করে আপনারা আর্ন করতে পারেন তাহলে যে আপনার টোটাল ইনকামটা হয় তাহলে সেটা দিয়ে আপনাদের লিভিং ওয়েজেসটা হয়ে যায়। আদারওয়াইজ সেটা নিচে হলে আপনাদের টাকা পয়সা শর্ট পড়ে যাবে। যদি উপরে হয় তাহলে কিছু সেভিংস করতে পারবেন, বা যত উপরে যাবে তত বেশি সেভিংস করতে পারবেন বা লাইফ মান তত বেড়ে যাবে। This is a fifty one percent higher compare to provincial minimum wages of seventeen point twenty per hour which was raised on October first two thousand twenty four. তো এখানে ন্যূনতম মজুরির তুলনায় এই লিভিং ওয়েজেসের পরিমাণটা একান্ন পার্সেন্ট বেশি। অর্থাৎ আপনাদের কেউ যদি একদম ফ্রেশার হিসেবে এখানে চাকরিতে ঢোকে, অড জব বলি বা যেটাই বলি, তাহলে তাকে সতেরো পয়েন্ট বিশ ডলার দেওয়া হবে। সেটাতে কিন্তু তার সকল খরচ মেটানো সম্ভব না। এটা থেকে আপনারা বুঝতে পারতেছেন তার থেকে একান্ন পার্সেন্ট বেশি ইনকাম করতে হবে তার লিভিং ওয়েজটাকে মেনটেন করতে হলে। In two thousand twenty-three, the living wage in Ontario, Toronto uh, was twenty-five point zero five, highlighting a notable increase reflecting rising cost.
আগের বছরের তুলনায় এবছর একটু বেড়েছে। Complete the list of complete list of Ontario living wage rates. Among all regions, Southeast region experienced uh, the major significant jump in its living wage, increasing by six point four percent to eleven point six five percent in two thousand twenty-three and nineteen point six eight five in two thousand twenty-four. তো এখানে লিভিং ওয়েজেস এর রিজনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। Below is the breakdown of living wage rates for each regions. এখানে অন্টারিও প্রভিন্সের দশটি রিজন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। গ্রেটার টরন্টো এরিয়াতে আপনি যদি কোনো কারোর উপর নির্ভর না করে একদম নিজে যা আয় করবেন সেটা দিয়ে ব্যয় করতে চান, নিজে যা ব্যয় করবেন সেটাই সে পরিমাণ আয় করতে চান, সেক্ষেত্রে আপনার টোয়েন্টি সিক্স কানাডিয়ান ডলার লাগবে। গ্রে ব্লু পার্থ হুরন সিমক, এখানে আপনার twenty three point zero five Canadian dollar earn করতে হবে। অটোয়াতে twenty two point eight zero earn করতে হবে। East twenty one point six five Canadian dollar earn করতে হবে। এখান থেকে একটা বিষয় আপনাদের সামনে ক্লিয়ার যে অ্যাকচুয়ালি কানাডার অন্টারিও প্রভিন্সে কোন টেরিটরিতে কী পরিমাণে আপনার মজুরি আর্ন করতে হবে বা এখানে অ্যাকচুয়ালি খরচগুলো কম কোথায়, যেখানে লিভিং ওয়েজেস পরিমাণ কম তার মানে সেই এলাকায় বসবাস করা আপনাদের জন্য বেশি কমফোর্টেবল। একই স্যালারিতে আপনি যদি জব করতে চান তাহলে দেখা গেল যে একই কোম্পানি দেখা গেল যে একই স্যালারি পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে যেখানে লিভিং ওয়েজেসটা কম সেই এলাকায় যদি বসবাস করেন আপনার সেভিংসের পরিমাণ বাড়ানো সম্ভব। ডাফরিন ডাফরিন গুয়েলফ ওয়েলিংটন ওয়াটারলু এখানে twenty one point three zero, Hamilton twenty one point three zero. এরপরে Brant Haldimand Norfolk Nigeria Niagara not Nigeria twenty point nine zero, তারপরে নর্থে twenty point three zero, South East nineteen point eight five, London Ealing Oxford nineteen point five zero. এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন রিজনগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে two thousand twenty four living wages rates, যেগুলো আমরা একটু আগে আপনাদেরকে দেখে দেখালাম। এখানে জাস্ট পুরো ম্যাপটা দেখানো হয়েছে, এখানে কোন টেরিটরিতে কী পরিমাণ এরিয়া সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট কালারগুলোর সাথে নামগুলো যদি আপনারা দেখেন এবং মজুরিগুলো দেখেন তাহলে এখান থেকে পুরো পিকচারটা আপনারা পুরো আলোচনার সামারিটা এখান থেকে পেয়ে যাবেন অ্যাট এ গ্ল্যান্সে। তো আশা করছি এটা আপনারা দেখবেন পজ করে, তাহলে আপনাদের কনসেপ্ট আরও ক্লিয়ার হবে। Ontario's official minimum wage October দুই হাজার তেইশে মিনিমাম ওয়েজ যেটা বলা হলো যে এখানে ষোলো পয়েন্ট পাঁচ পাঁচ per hour, slight increase from পনেরো পয়েন্ট পাঁচ পাঁচ per hour. Minimum wage type hourly rate effective October one two thousand twenty four. তো কানাডার বিভিন্ন স্ট্যাটাসের ব্যক্তিদের ন্যূনতম মজুরির একটি পরিবর্তন হয়েছিল অক্টোবরের এক তারিখ থেকে, সেটার এখানে একটা টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। General minimum wage seventeen point two zero, student minimum wage under eighteen sixteen point two zero, liquor service minimum wage seventeen point two zero, home workers wage eighteen point nine zero, hunting, fishing and wilderness six eighty six, less than five hours. এইটা হচ্ছে আপনার এখানে বিশেষ কন্ট্রাক্ট থাকে, মূলত পাঁচ ঘন্টা পর্যন্ত এখানে ছিয়াশি ডলার, পাঁচ ঘন্টার বেশি হলে একশো বাহাত্তর ডলার, এভাবেও আপনাদেরকে চুক্তি করা হয় সাধারণত। This comprehensive guide to Ontario living and minimum wage highlights the challenges workers face in bridging the gap between government the mandated uh, pay and the actual cost of living. To stay updated on wages challenge and financial planning tips, অবশ্যই আপনাদের আমাদের সাথে থাকলে আপনারা এই তথ্যগুলো আপনাদেরকে টাইম টু টাইম দিই আরও দিব ইনশাল্লাহ। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। এখানে এই তথ্যগুলো আপনাদের সহযোগিতা করবে এভাবে যে আপনি অন্টারিও প্রভিন্সের যে টেরিটরিতে বসবাস করতে চান সেই টেরিটরিটা সিলেক্ট করে সেখানে কী পরিমাণে আপনার ন্যূনতম ব্যয় হতে পারে তার একটি ধারণা আপনারা এখান থেকে পাচ্ছেন। এই লিভিং ওয়েজেসটাই হচ্ছে আপনার বেসিক বা একবার নিট ব্যয়, যেটার নিচে কমানো যাবে না সেই টেরিটরিতে। এই তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে ধারণা পেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।